ওমানে বাংলাদেশিদের ভিসা বন্ধের বিষয়টিকে সাময়িক পদক্ষেপ বলে উল্লেখ করা হলেও আদতে তা দীর্ঘমেয়াদে ভোগান্তিতে ফেলেছে বাংলাদেশিদের। 6 মাস অতিবাহিত হলেও এখনও ভিসা চালু হওয়ার জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ভিসা বন্ধের পর থেকে ওমানে ক্রমেই বাংলাদেশিদের যাতায়াত কমছে। এমনকি বিমানবন্দরে যাত্রী চলাচলের যে তালিকা oman দিয়েছে, সেখানে বাংলাদেশিদের চেয়ে এখন অনেক বেশি উপস্থিতি ভারত ও পাকিস্তানের নাগরিকদের। এই বিষয়টি তুলে ধরতেই সম্প্রতি বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে বঙ্গভবনে যান প্রবাসীদের একদল প্রতিনিধি। আলাপকালে রাষ্ট্রপতি ওমানের ভিসা সংক্রান্ত জটিলতা নিরসনে ইতিবাচক আশ্বাস দেন। তিনি বলেন, oman যে সব রকমের ভিসাই বন্ধ করে রেখেছে সেটি জানা ছিল না। এরপর দ্রুত পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে এই বিষয়ে কার্যকরী ভূমিকা নেওয়ার আদেশ দেবেন বলে কথা দেন তিনি। তবে ভিসা চালু হবে কিনা বা হলেও ঠিক কবে নাগাদ চালু হবে তা পুরোপুরি নির্ভর করে oman সরকারের সিদ্ধান্তের উপর। অথচ oman সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনো কোনো স্পষ্ট এবং সুনির্দিষ্ট বক্তব্য পাওয়া যায়নি। তবে যে ধরনের আভাস পাওয়া গেছে তাতে অনুমান করা যায় বাংলাদেশিদের উপর নিষেধাজ্ঞা দেওয়ার বড় কারণ ওমানে বাংলাদেশিদের বেকারত্বের হার। এতে অপরাধ প্রবণতাও বাড়ছে দিনকে দিন। তাই নতুন করে দেশটিতে বাংলাদেশিদের প্রবেশ করার বিষয়টিকে বোঝা হিসেবে বিবেচনা করছে oman. এত কিছুর পরেও দেশটিতে থাকা প্রবাসীরা চাইছেন ভিসা সম্পূর্ণ চালু হোক বা না হোক, অন্তত ফ্যামিলি ভিসাটা যেন খুলে দেওয়া হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।